এই যে বর্ষাকাল মানুষ না ডেলিভারি রোগে নিতে না খুব এক জামিনের ভিতর আছে রাস্তা দিয়ে মানুষ চলাচল করতে না গাড়ি ঘোড়া না হাঁটি যাইতে বর্ষা অনেক কষ্ট হয়ে যায় রাস্তা ঠিক হবে না মানুষ অ্যাক্সিডেন্ট হওয়ার পরে মনে আমার মনে হচ্ছে এরকম একটা কিছু বোঝা যাচ্ছে প্রতিদিন রিক্সা ও অন্যান্য যানবাহন চলাচলের সময় উল্টে যাওয়ার থাকছে বিশেষ করে ছোট ছোট কর্মতি শিক্ষার্থীদের পা ভিসলে পুকুরে পড়ে যাওয়ার মতো ভয়াবহ দুর্ঘটনা ঘটতে পারে বলে এলাকাবাসী আশঙ্কা প্রকাশ করেছেন এটা হচ্ছে কোন সরাঞ্চলের রাস্তা নয় এটা হাতিয়া পৌরসভা এক নম্বর ওয়ার্ডের রাস্তা রাস্তাটা দীর্ঘ প্রায় বিশ বছর আগে কাজ হয়েছে এখন পর্যন্ত এখান দিয়ে এই রাস্তাটা কোনো কাজ হচ্ছে না সাইটটা ভাঙি গেছে এখানে একটা স্কুল আছে এইদিকে একটা মাদ্রাসা আছে এটা একটা বড় ধরনের বাজার এই বাজারের আশেপাশে যে প্রায় থেকে মানুষ প্রতিদিন যাতায়াত করে এই রাস্তায় কিন্তু এই রাস্তায় আজকে বছর ধরে কোনো কাজ না এটা ডেলিভারি রোগী নিয়ে আমরা হাসপাতাল যেতে পারি না এই রাস্তা দিয়ে একটা ভালো মানের কোনো গাড়ি আসতে পারে না বিয়ে বৃষ্টি বা কোনো ছেলে মেয়েদেরকে কেউ দেখার জন্য আসে না এখানে এই রাস্তাটার অবস্থা খুবই খারাপ একটা রিক্সা যাইতেছে রিক্সাটার পরিচিতি কেমন হয় এই যে দুই বস্তা চাল তিন বস্তা চাল নিয়েছে চাল নিয়ে এই যে রিক্সাটা সম্পূর্ণ জোখি মধ্যে আছে না কই এই রাস্তাটা আমরা দুই তিন কিস্তি গেছি এমবি সাহেবের কাছে এমবি সাহেব কইছো আচ্ছা ঠিক আছে এই রাস্তাটা করে দিমু এখন রাস্তার পরিস্থিতি দেই আর উঠতে পারা না যদি সুস্থ মানুষ হয় সেই সুস্থ মানুষ রিক্সা তুললে অসুস্থ দুই একবার আয় মাফি গেছে কিলে মাফি গেছে হ কিছু বুঝি না খাইলা আমরা আমরা দায়িত্ব হাইছি মাইবার আমরা মাফি গেছি এই যা এই রাস্তাটার মধ্যে যাতায়াত একবারে অসুবিধাজনক কারণ যেকোনো সময় একটা গেলে উল্টে যেতে পারে যে যেকোনো সময় গাড়িটা মানে ফোরে যেতে পারে উল্টে আমি যতটুকু জানি এই রাস্তা অনেক বিপজ্জনক কারণ এখানে অনেক ছোট মানে চলাচল করে তাদের অনেক ক্ষতি হতে পারে বর্তমানে তাদের অনেক বিপজ্জনক কারণ এখন মানুষ আরো চলাচল বেশি করে এলাকাবাসীর দাবি দ্রুত রাস্তার সংস্কার ও নিরাপত্তামূলক ব্যবস্থা গ্রহণ করা না হলে যে কোনো সময় প্রাণ কাজে দুর্ঘটনা করতে পারে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দ্রুত হস্তক্ষেপ কামনা করেছেন তারা নোয়াখালী হাতিয়ার বিখিল বাজারের মানুষের একটি দাবি হলো যে অত রাস্তার যে যে কোনো মূল্য দ্রুত সংস্কার করা হোক কারণ এই যে আপনার দেখতে পাচ্ছেন দর্শক একটি রিক্সা হচ্ছে যে কোনো মুহূর্তে রিক্সাটি উল্টে গিয়ে বড় ধরনের দুর্ঘটনা করতে পারে এমনকি কোনো বাচ্চা যদি এই জায়গা দিয়ে হাঁটার সময় আপনার দেখতে পারছি অশব্দ